গাছ চুরি হচ্ছে কেন? চোর বেরিয়ে জবাব দাও। গাছ চুরির
খানাকুল হুগলি বিডও অফিসে ঢুকে চরম শাসানি হুমকি বিজেপি বিধায়কের, রাজনৈতিক মহলে বিতর্ক। হুগলি খানাকুল এক ব্লকের বিডিও অরিন্দম মুখোপাধ্যায় তৃণমূলের সাথে আলাপ আলোচনা করে বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধানের নামে গাছ কেটে পাচারের ঘটনায় অভিযোগ দায়ের করেছেন বলে অভিযোগ। বারবার পক্ষপাতমূলক আচরণ করছেন ব্লক উন্নয়ন আধিকারিক। এর প্রতিবাদে বিডিওকে ডেপুটেশন দিতে এসে বিডিওর দপ্তরে ঢুকে তুমুল বচসায় জড়ালেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। চরম হুমকি শাসানি দিলেন বিডিওকে। দলের একাধিক কর্মী ও বিডিওর বিরুদ্ধে সরব দপ্তরের ভিতরে জানা গেছে, ঠাকুরানী চক পঞ্চায়েত বিজেপির দখলে। সেই পঞ্চায়েত এলাকা থেকে চুরি যায় প্রচুর গাছ। প্রধানের নামে বন দপ্তরে অভিযোগ করে, এতেই ক্ষিপ্ত বিজেপি বিধায়ক। তার দাবি, তৃণমূল নেতাদের যোগসাজশে হাজার হাজার গাছ কেটে পাচার হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, বেআইনি নির্মাণ চলছে। একাধিকবার বিডিওকে অভিযোগ করলেও কোনো পদক্ষেপ নেননি। ওই পঞ্চায়েত যেহেতু বিজেপি দখলে, তাই তৃণমূলের কথা শুনে বিডিও দপ্তরকে দিয়ে এফআইআর করিয়েছেন প্রধানের বিরুদ্ধে। এই ঘটনা ঘিরেই বিডিওর অফিসে ঢুকে টেবিল চাপড়ে আঙুল উঁচিয়ে বিডিওকে চরম শাসানি দিলেন বিজেপির বিধায়ক। আপনারা দেখছেন একলব্য, দেখতে থাকুন বিস্তারিত।
ফোন করলাম রবিবার দিনকে রামেন্দ্র সিংহ কি কারণে কন্ট্রাক্টরকে নিয়ে আপনি অফিস খুলে মিটিং করেন বলুন।
কিসের জন্য করে?
রবিবার দিন কি কারণে অফিস করেছে?
কে এখানে? রামেন্দু সিংহ রায় কে?
রবিবার দিনে মিটিং করে কি জন্য?
এই ব্লকের কে? রামেন্দু সিংহ রায় জেলা সভাপতি। এই ব্লকের কে?
ব্লকের অফিস খুলে দিয়েছে, মিটিং করেছে।
এই ব্লকের কে রামেন্দু সিংহ রায় এখানে ব্লকে এসে কিসের জন্য অফিস করবে?
রবিবার দিন অফিস খুলে দিয়েছে স্যার।
তৃণমূলের জেলা সভাপতি এখানে এসে অফিস করবে?
আপনি রবিবার অফিসটা কি কারণে খুলেছিলেন বলুন?
হ্যাঁ, তৃণমূলের জেলা সভাপতি এখানে এসে মিটিং করবেন?
উনি রবিবার দিনকে মিটিং করবেন।
এখানে এসে পার্টির মিটিং করবেন?
আমি বলছি স্যার, উনি পার্টির মিটিংটা কন্ট্রাক্টরকে নিয়ে রবিবার দিনকে আপনি অফিসটা কি কারণে খুলেছিলেন বলুন?
হ্যাঁ, রামেন্দু সিংহ রায় এখানে এসে মিটিং করবে, অফিসে মিটিং করবে, ব্লকে এসে মিটিং করবে।
রবিবার দিনকে, রবিবার দিনকে
রামেন্দু সিংহ রায় তারকেশ্বরের বিধায়ক।
আমাদের খানাকুলের সঙ্গে কি সম্পর্ক আছে?
সে কে এখানে? সে কে বলুন? সে কে? সে সানডে মিটিং করছে এখানে এসে। সে কে এখানে?
রবিবার দিনকে কেন মিটিং করবে? ছুটির দিনে কেন আপনি এখানে থাকবেন কেন?
সে এখানে কে?
কি এখানে ভাগ বটোয়ারা হচ্ছে?
কে রামেন্দু সিংহ রায় এখানে কে? কি ভাগ বাটোয়ারা হচ্ছে?
আপনাকে তিনবার ফোন আপনি ফোনটা তুলেননি কেন বলুন?
হ্যাঁ,
আমি তো আপনাকে বারবার বলছি, আপনি কেন ফোন তুলেননি বলুন?
গাছ কাটার ভাগ নিতে এসেছিল।
ছুটির দিন তো ওটা।
রবিবার দিনে ছুটির দিনে কি কারণে মিটিংটা হচ্ছিল কেন বলুন?
কিসের জন্য?
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।